কুড়িগ্রামে বিএনপির দুই গ্রুপের সমাবেশ জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে একই স্থানে পাল্টাপাল্টি সমাবেশ ডেকেছে বিএনপির দুই গ্রুপ। এমন পরিস্থিতিতে আইন শৃঙ্খলার মারাত্মক অবনতির আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বৃহস্পতিবার আঠাশ নভেম্বর সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চুয়াল্লিশ ধারা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত জারি করা হয়। ভূরুঙ্গামারী উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ গোলাম ফেরদৌস এ আদেশ জারি করেন। জানা যায়, বুধবার দুপুরে সোনাহাট স্থলবন্দরের আমদানি ও রপ্তানিকারক সমিতির সাধারণ সভা চলছিল। সাধারণ সভার আগের কমিটি বিলুপ্ত করে বৃহস্পতিবার নতুন কমিটি গঠন করার সিদ্ধান্ত ছিল, কিন্তু সাধারণ সভায় উপরোক্ত সিদ্ধান্ত উপেক্ষা করে বিএনপির একটি অংশের নেতা ইফতেখারুল ইসলাম শ্যামাকে আহ্বায়ক করে নতুন কমিটি ঘোষণা করলে বিএনপির দুই গ্রুপের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার ওই স্থানে বিএনপির দুই গ্রুপ সভা আহ্বান করলে চরম উত্তেজনা দেখা যায়। তো পরিস্থিতি এড়াতে বুধবার রাতেই উপজেলা প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে।